এটা আমার জীবনের প্রথম কুমির দেখা আর কি, সামনাসামনি এত কাছাকাছি।
কক্সবাজারের কুমির প্রজনন কেন্দ্র এখন পর্যটকদের জন্য আকর্ষণীয় স্থানের মধ্যে একটি। কক্সবাজার থেকে ফজলে হুদা অনিক, রবিউল হোসেন এবং ভিডিও ধারণ করেছেন ছোটন ধর। কক্সবাজারের উখিয়া উপজেলা লাগোয়া নাইফংছড়ির ঘুমধুম সীমান্তবর্তী এলাকায় গড়ে ওঠা কুমির প্রজনন কেন্দ্রটি পর্যটকদের জন্য অন্যতম আকর্ষণীয় স্থান হয়ে উঠেছে, যা দেশ বিদেশের পর্যটকদের ও দেশীয় মানুষদের প্রধান বিনোদন কেন্দ্রের মধ্যে একটি হয়ে উঠেছে। প্রায় পঁচিশ একর পাহাড়ি জমিতে একটি বেসরকারি প্রতিষ্ঠান এ খামার গড়ে তোলে দুই হাজার আট সালে। বাণিজ্যিকভাবে সেখানে কুমিরের চাষ শুরু হয় দুই হাজার দশ সালে। কুমিরের এ খামারটি কক্সবাজারের টেকনাফ সড়কের কাছাকাছি ঘুমধুম পাহাড়ি এলাকায় তুমাব্রু গ্রামে অবস্থিত। পূর্ব পাশে পাহাড়ি ও সামান্য ঢালু জায়গার উপর প্রাকৃতিক ও কৃত্রিমভাবে পরিবেশ সম্মত উপায়ে তৈরি এই কুমির প্রজনন কেন্দ্র এখন বৃহত্তর এশিয়ার অন্যতম কুমির প্রজনন কেন্দ্র হিসেবে পরিচিত। কেন্দ্রে রয়েছে উট পাখি, খরগোশ, বনমোরগ এবং দেশি বিদেশি কবুতর, পশু পাখি ও নানান ধরনের ফুল ও ফলের গাছ। এই সকল পশু পাখি ও গাছগাছালি কেন্দ্রটিকে আরও আকর্ষণীয় করে তুলছে। কুমির রপ্তানি করে প্রতি বছর কোটি টাকা অর্জন করতে সক্ষম হয়েছে তারা। চলতি বছরের শুরুর দিকে বিপুল পরিমাণ বাচ্চা কুমির জন্ম দিয়েছিল। বাচ্চা কুমির বিক্রি করে রপ্তানি করে চলতি বছরে আয় হয়েছে অর্ধ কোটি টাকা। আকিজ গ্রুপের অর্থায়নে তৈরি এই কুমির প্রজনন কেন্দ্র যেমন বাচ্চা ও মা কুমির বিক্রয় করে আয় করছে কোটি কোটি টাকা, তেমনইভাবে পর্যটক ও স্থানীয়দের জন্য হয়ে উঠেছে বিনোদন কেন্দ্র। ছুটির দিনে জেলার বিভিন্ন উপজেলা থেকে লোকজন কিছু মুক্ত ও প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য চলে আসে পাহাড় ঘেরা এই কুমির প্রজনন ও বিনোদন কেন্দ্রে। কুমির প্রজনন কেন্দ্রে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে ঘুরতে আসা নাইমুর রহমান দুর্জয় নামে এক পর্যটক বলেন, তিনি বাস্তবে চোখের সামনে এত বড় কুমির দেখবে কল্পনা করেননি। তার ঘুরতে আসাটা বিফলে যায়নি। জানা গেছে, কুমির প্রজনন কেন্দ্রে ভ্রমণ করতে কোনো ধরনের সমস্যা নেই। কুমির প্রজনন কেন্দ্রের চতুর্দিকে রয়েছে ফলের বাগান। প্রায় প্রতি বছর এই বাগান থেকে শত শত কেজি আম বিক্রি করা হয়ে থাকে। কুমির প্রজনন কেন্দ্রে বর্তমান বাচ্চাসহ ছোট বড় কুমিরের সংখ্যা দাঁড়িয়েছে আট হাজার চারশোতে। খামারে উন্মুক্ত জলাশয় ও খাঁচার ভিতরে দুইভাবেই কুমির রাখা হয়েছে। প্রাণী বিজ্ঞানীদের মতে এসব কুমির প্রায় একশো বছর বাঁচে।
এটা আমার জীবনের প্রথম কুমির দেখা আর কি, সামনাসামনি এত কাছাকাছি। আর এতদিন তো আমরা সব মানে ন্যাশনাল জিওগ্রাফি বা টিভিতেই দেখে আসছি, কিন্তু শুনছিলাম যে এখানে একটা কুমির খামার আসছে। আমি আমার বন্ধুদের সাথে এখানে ঘুরতে আসছিলাম। তা ঘুরতে আসার পর আমাদের মেইন মানে একটা উদ্দেশ্য ছিল যে এখানে যাবো, কিন্তু আমরা ভাবছিলাম যে ফার্স্টে হয়তো চার পাঁচটা বা কম সংখ্যক কিছু আমরা দেখবো, কিন্তু এখানে যে এত বিশাল মানে আয়তনে বা এত লার্জ পরিমাণে যে এখানে থাকবে এটা আসলে আমরা ভাবিনি। আর এদের মানে এক একটা এক এক রকম জাতের বা পুকুরে নড়াচড়া করার যে দৃশ্যগুলা এগুলা যে করতেছে, এগুলো আসলে প্রথমবার দেখে আসলে খুব আনন্দিত হয়েছি, আবার একটু অবাকও হয়েছি যে এদের জীবন ধারণা। আমরা পড়াশোনা করি রাজশাহী প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে, ওখান থেকে আর কি আমরা বন্ধুরা ঘুরতে আসছি এখানে। আমার নাম নাইমুর রহমান দুর্জয়।
অনেক ভালো লাগছে। আর মানে কুমির মানে জীবনে এগুলো প্রথম আর কি দেখতেছি। মানে আগে তো দেখতাম যে টিভিতেই দেখতাম ইউজুয়ালি, তো এখন চোখের সামনে দেখতেছি, মানে জিনিসটা নড়তেছে, যে ভিজুয়ালাইজ করতেছি যে তাদের সাইজ কত বড় বা তারা তাদের আকার আকৃতি কিরকম হয়। আর এছাড়াও হচ্ছে এখানে যে মানে এই যে যে প্রকল্পটা, এটা হচ্ছে যে মানে একটা খুব ভালো একটা আপনার কাজ বলতে পারবো। যেমন ধরেন যে এই যে প্রকল্পের জন্য আপনার কুমিরের যে প্রজনন হচ্ছে, এর ফলে কুমির বিলুপ্ত হওয়ার পর থেকেও হাত থেকে রক্ষা পাচ্ছে। যেমন আমরা জানি যে কুমিরের চামড়া দিয়ে অনেক কিছু তৈরি করা যায়, সো কুমির শিকার এখানে অনেক বেশি হয়ে গেছে, বিভিন্ন বিদেশ মানে পুরো পৃথিবীর বিভিন্ন জায়গায় কুমিরের শিকার হচ্ছে। আর আমরা এটাও জানি যে লোনা পানির কুমিরের থেকে মিঠা পানির কুমির ধরা শিকার করা সহজ। সুতরাং এখানে যে মিঠা পানির কুমির বা কিছু লোনা পানির কুমিরও হয়তো মানে প্রজনন হচ্ছে, এটা হচ্ছে আমাদের কুমিরের যে অস্তিত্ব রক্ষার ক্ষেত্রে এটা অনেক মানে ভূমিকা পালন করবে। এছাড়াও এখানে যারা মানে কাজ করে, যেমন হচ্ছে যে এখানকার যে যারা শ্রমিক আছেন, তাদের হচ্ছে যে মানে তাদের কাজের মাধ্যমে এখানে তাদের কাজ পাচ্ছেন। আর এটা যেহেতু হচ্ছে একটা মানে একটা অফসাইডের একটা এলাকা, মানে একদম দক্ষিণে, আর এখানে কাজের সুযোগ এভাবে সেরকম নাই বললেই চলে। তো এটা একটা কাজের কর্মসংস্থানের দিক থেকেও একটা ভালো একটা উদ্যোগ বলতে।